নতুন আরেকটি ব্লগে স্বাগতম। সবাইকে জানাই নমস্কার। কেমন আছেন সবাই? আপনাদের আশীর্বাদে আমরা খুব ভালোই আছি। তো কয়েকদিন তো আপনাদের সাথে দেখা নাই, আজ আবার ফিরে এলাম আপনাদের মাঝে, যে বন্ধুদের সাথে একটু কথা বলি। এখন ফিরে যাব রান্না বান্নায়, কারণ সকালে কিছু ই করা হয়নি আজকে। আজকে কিছুক্ষণ আগে ব্লগটা শুরু করেছি, তাই দেখ মানে দেখি আপনাদের সাথে কি কি শেয়ার করতে পারি। চলুন তো বন্ধুরা, চলে এলাম রান্নাঘরে রান্না করতে। এখন রান্না বান্না হবে। এই যে রান্না করার জন্য চুলাইতে কড়াই বসিয়ে দিয়েছি, এখানে রান্না করব। এখানে রান্না হবে করলা দিয়ে আলু দিয়ে ভাজি। বন্ধুরা, এই যে এখানে আলু আর করলা ছেড়ে দিয়েছি, এটা এখানে দিয়ে দেবো একটু পেঁয়াজ। এখানে পেঁয়াজ দিয়েছি, এখানে অ্যাড করব হলুদ, লবণ। এই যে বন্ধুরা, করলা ভাজি আলু দিয়ে আস্তে আস্তে হচ্ছে, তো এটা ভেজে নেই। এই যে প্রায় হয়ে আসছে। এই যে বন্ধুরা, আলু দিয়ে করলা মানে করলা দিয়ে ভাজি শেষ। এখন এই যে কড়াই বসে দিয়েছি, এখানে মাছের ঝোল করব। ছোট আলু দিয়ে রুই মাছ রান্না করব আজকে। কড়াইতে তেল দিয়েছি, এখন মাছগুলো ভেজে নিব। মাছগুলো ছেড়ে দিয়েছি, এগুলো ভালো করে ভেজে নেব। এই যে বন্ধুরা, বাইরে খুব রোদ উঠেছে আজকে। এটা হলো বাইরের পরিবেশ।
সে স্কুলে যাবে, রেডি হচ্ছে। তার দুইটার থেকে ক্লাস, সেই জন্য রেডি হচ্ছে। এসএসসি পরীক্ষা শুরু হয়েছে, তাদের স্কুলে ছিট পড়েছে। এখানে মাছ ভাজা কমপ্লিট, এখন ঝোল রান্না করব। এই যে এখানে ছোট আলুর রসা করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, যাবি না মোটর সাইকেলে যাবি? মোটর সাইকেলে যা, দিয়ে আসি।
এই যে এখানে মশলা দিয়ে দিয়েছি ঝোলের জন্য। এখানে দিয়েছি হলুদ, লবণ, ধনিয়া আর জিরা বাটা। এটা ভালো করে কষিয়ে নিব। ঝোলের জন্য জল দিয়েছি, এটা ভালো করে ফুটে উঠবে। তারপরে এর মধ্যে দিব গরম মশলা। গরম মশলা দিয়ে নামিয়ে নিব। আজকে একটা খাবার আছে, এটা হলো আম। আম দিয়ে টক করব। এই যে ঝোল রান্না কমপ্লিট। পুরনে দেওয়া হয়েছে মেথি মুহুরি, আম আর টমেটো মিক্স টক। হালকা একটু জল দিয়ে আমগুলো আর টমেটোগুলো ঢেকে দিয়েছি। এবার আস্তে আস্তে সিদ্ধ হতে থাক। এরই মাঝে আমি ভাত বসিয়ে নেব।
এই যে টকের ফাইনাল লুক, টক রান্না শেষ, রান্না বান্না শেষ, তারপরে খাওয়া দাওয়া হবে।
আজকের খাওয়া দাওয়ার মেনু
রান্না বান্না দেখো
কাতল মাছের ঝোল আলুর রসা দিয়ে, ছোট আলুর রসা দিয়ে।
ছোট,
এই যে কাতল মাছ, আমের টক, এনে হচ্ছে করলা আর হচ্ছে আলু ভাজি, ভাত, লেবু। এই যে
এখন সবাই খাইতে বসবে।
আমরা সবাই খেতে বসবো। এই যে পিঙ্কি চলে এসেছে, এই যে পিঙ্কি চলে এসেছে। পিঙ্কি এখন খাইতে দিবে, আমরা সবাই একসঙ্গে খাবো।
ঠান্ডা জল তুলে নিস।
যাও ঠান্ডা জল একটু তুলে নিয়ে আসো। জল তুলবে ঠান্ডা জল মেশিন দিয়ে। এই যে মা খাইতে আসো। আমি এখন করলা ভাজি দিয়ে ভাত মাখা খাচ্ছি। মা খাইতে বসছে। এই পিঙ্কি জল ভরে নিয়ে আসলো, ঠান্ডা জল। এখন গরমের দিনে শুধু জল খেতেই ভালো লাগে, ভাত খেতে আর ভালো লাগে না। মনে হয় পেট ভরে ঠান্ডা জল খেয়ে।
বসো, খাইতে বসো, খাও।
মাছ দিয়ে সব।
হ্যাঁ।
ওই অনেক পরীক্ষা দিই।
হুম।
বড় মেয়েটা স্কুলে গেছে, আজকে এসএসসি পরীক্ষা, এই জন্য হচ্ছে আপনার দুটার থেকে ক্লাস।
বলছি।
আমি ওকে হচ্ছে রেখে আসছি স্কুলে, আবার পাঁচটার দিক ছুটি দিবে, ওর বান্ধবীর সাথে চলে আসবে, সেই জন্য ওর ভাত ওই যে ওইখানে বাইরে ঢেকে রাখছে। আমরা এই তিনজনেই খাচ্ছি। ছোটটা হচ্ছে খাওয়া দাওয়া শেষ, ছোটটা আর একটু পরে ওর মার সঙ্গে প্রাইভেটে যাবে। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। Tata, bye bye. Tata দাও একটু পিঙ্কি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।
Thank you.